ওনার দোকান কিন্তু আমরা রেডি করে ফেলেছি। এখন ওনাকে আগে নতুন কাপড় চোপড় পরাবো, তারপরে ওনার দোকানে নিয়ে যাবো। লুঙ্গিগুলো ওনার পছন্দ মতোই আমরা কিনেছি। নতুন লুঙ্গি নতুন জামা পরে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, আমি
আমরা কিন্তু চাচাকে অলরেডি নতুন কাপড় পরায় রেডি করে ফেলেছি। আর এই চাচার জন্য আমরা একটা দোকান করতে চেয়েছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে। অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন। এই ভিডিওর ইনকাম দিয়ে পরবর্তী আরো একজনের জন্য যেন আমরা কিছু করতে পারি। আচ্ছা, আজকে কেমন লাগতেছে আপনার?
খুব ফাইন লাগছে আমার, খুব ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো লাগতেছে আমার আমার আলহামদুলিল্লাহ, আমার
ওই দেখেন আপনার পিছনে কত মানুষ। হ্যাঁ, আরো কিছু চমক আপনার জন্য আছে। চাচা সেই দোকানটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদেরকে বলেছিলাম যে এই চাচার দোকান আমরা করব। আমি যদি একবার বলি যে তার জন্য কিছু করব, সেটা আমরা করব। তো এই জায়গায় কিছু কথা আছে। দোকানটা দেখানোর আগে এই দোকানটা আরও উন্নত করে করে দিতে চেয়েছিলাম, কিন্তু সরকারি জায়গা হওয়ার কারণে অনেকেই আমাকে মানা করেছে যে আপনি অস্থায়ীভাবেই সুন্দর করে করে দেন, যার কারণে আমরা ওইভাবে করেছি। আপনার দোকানে আপনি প্রবেশ করেন, আপনাদের জন্য মিষ্টি আছে কিন্তু। আর দোকানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কি কি থাকছে দোকানে। আসেন আপনারা আসেন। চাচা যেহেতু চপ ভাজি করে, একটু সাইডে দাঁড়ায়েন, আসেন। চাচা যেহেতু চপ ভাজি করে, ওনার জন্য ওনার জন্য এখানে গ্যাসের সিলিন্ডার আছে, গ্যাসের সিলিন্ডারের ব্যবস্থা করা হয়েছে এবং গ্যাসের চুলার ব্যবস্থা করা হয়েছে এবং এই জায়গা টুলের ব্যবস্থা করে দিয়েছি, অর্থাৎ পরিবেশটা একটু সুন্দর করে করে দিয়েছি। আর বাইরে আগে কি ছিল আপনারা সেটা আসো, এই যে এই বিরাঞ্চিগুলো ছিল দেখেন, আপনারা হয়তো এর আগে দেখছেন, এদের এই ভাঙাচোরা বিরাঞ্চি ছিল এবং ভাঙাচোরা টেবিল ছিল। এটা ক্যান্সেল করে দিয়ে সাইডে আমরা থালো ত্রিপল আমরা দিয়েছি এবং এখানে এখানে আরও কিছু খাবার এবং আরও কিছু, যেহেতু ট্রেন লাইনের পাশে, এখানে আরো কিছু জিনিস আমরা দিয়েছি। আমরা এখন ওনাকে মিষ্টি মুখ করাবো। আপনি প্রথমে মিষ্টি শুরু, মিষ্টি মুখ করেন, বিসমিল্লাহ। আপনি ধরেন, নেন মিষ্টি খান। এই সামনের দিনগুলোতে যেন এইভাবে মিষ্টি মধুর মতো হয়। এবং আপনি পূর্বে অনেক কষ্ট করেছেন, অনেক মেহনত করেছেন, তো ওনার এই কাজটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আগে উনি মানুষ হিসাবে কেমন?
ভালো, খুব ভালো।
লোকও ভালো।
উনি বলেছে, আমি প্রথম যেদিন আসছিলাম সেদিন উনি বলেছে যে, এবং আজকেও উনি আমাকে বলেছে যে কালকে আমার ব্যবসায় লস গেছে, আমার তেল কেনার টাকা নাই। ওখানে একটা সারের দোকানদার এক ভাই আমাকে তেল কেনার জন্য এক হাজার টাকা ধার দিয়েছে। আমি এই এক হাজার টাকা এখন তাকে ফেরত দেবো কিভাবে? পরবর্তীতে আমি ওনার সাথে করে নিয়ে যাই, ওই সারের দোকানদার ওনাকে আমি ধন্যবাদ দেই এবং তার এক হাজার টাকা আমরা ফেরত দিই। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন। আমি আবারও বলি, এর কৃতিত্ব সম্পূর্ণ আপনাদের। আপনারা বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, যার কারণে কিন্তু এই মানুষদেরকে এইগুলো আমি কিনে দিতে পারি। এর মধ্যে আরও বিস্কিট টিস্কিট আছে, এগুলো আপনার মতো সাজায় নেবেন এবং এখানে যে ব্যায়াম ট্যায়ামগুলো আছে আপনার ভিতরে রেখে আপনি বাসায় চলে যেতে পারেন, বা যেগুলো আপনি মনে করবেন এদের এইগুলি এইগুলি আপনি নিয়ে যাবেন ভ্যানে করে, আপনি নিয়ে যেতে পারেন। আর বাসায় যাওয়ার সময় অবশ্যই সিলিন্ডার, চুলা এগুলি নিয়ে যাবেন, ভ্যান যেহেতু আছে এগুলো নিয়ে যাবেন। এই দোকানটায় আমার টোটাল কত খরচ হয়েছে, উনি কিন্তু এখন অলরেডি মানে ভাজি শুরু করে দিয়েছে। এই দেখেন, এইভাবেই উনি বেগুনে তৈরি করে। আর সব কিছু কিন্তু এখন আগের থেকে, আগে কেমন ছিল আর এখন সিস্টেমটা কেমন হয়েছে। আর এই যাই এই দোকানটুক এইটুকুর সব কিছু আমার কমপ্লিট করতে গ্যাস সিলিন্ডার, এই যে নিচে সোলিং টোলিং করা দিয়ে দোকানের সামানা দিয়ে, এই টেবিল মেবিল সব কিছু দিয়ে, দেখতে এই যে টুলগুলো আছে সবগুলো দিয়ে আমার প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা আমার খরচ। এগুলো কিন্তু আমার চ্যানেলের পক্ষ থেকে। আর এর মধ্যে শুধু একটা ভাই আমার শুভাকাঙ্ক্ষী, উনি চার হাজার টাকা দিয়েছে যে একটা গ্যাস সিলিন্ডারের ব্যবস্থা করে দিয়েন, চুলার ব্যবস্থা করে দিয়েন। আর বাকি সব কিছু হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে, যেটার কৃতিত্ব আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তো আগে তো খড়ি দিয়ে রান্না করা লাগতো, এখন কেমন লাগতেছে?
জি জি, এখন খুব ভালো লাগতেছে। এখন আমার কোনো হাল হচ্ছে হাল হল লাগতেছে না আমার।
হাল হাল লাগতেছে না?
না না, আমার কোনো কষ্ট হচ্ছে না আর।
তাই
হ্যাঁ, আমার টাকা দিছেন, আমার এখানে দুই হাজার টাকা আছে না।
কত টাকা দিছি? আরো দুই হাজার টাকা নগদ, নগদ আরো দুই হাজার টাকা পায়া সেই খুশি।
হ্যাঁ, আর লগত দুই হাজার।
যাই হোক, ওটা আপনি পান টান নিয়ে আসবেন, আবার কাউকে খুচরা টাকা দিতে হয়, যার কারণে ওটা দিছি। ওই যে বেগুনি চপ ফুলে গেছে, দেন তেল মনে হয় হিট হয়ে গেছে, এই একটু বার চুলা কমানি লাগবেন, ফুলে গেছে দেখি। এখন বেগুনে দিতে দিতে পারেন, এখন দেখেন। তো এইভাবে বেগুনের চপ, আলুর চপ এগুলো বানায়। পাশাপাশি আরো কিছু ব্যবস্থা করে দিলাম। তো এখন দোকান তো হয়ে গেছেন, টিয়া দিবেন না আমার?
হ্যাঁ, আমার তো আপনারা দশজন দোয়া দিলে পরে ওইটি টাকা আমার।
তাই তো আজকে কেমন লাগতেছে তাই বলেন?
হ্যাঁ, ওইটি টাকা। আমি দোয়া করি, আমি খুব আনন্দ পাচ্ছি আজ, খুব আনন্দ।
সেই
আমার আমার জীবনের আনন্দ বর্তমানে এইবার পাইছি। আমার জীবন চরম কষ্ট করে আইছি আমি, এইবার তিনি আল্লাহ আমাকে একটু সুখের পর আনছে আমার।
তাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। ওর জন্য, ওনার জন্য দোয়া রইলো। এখন দেখেন না আস্তে আস্তে মানে কুমা দেওয়া লাগবে না চুলা, বুঝছেন? হুম, যখন গ্যাস সিলিন্ডার ফুরিয়ে যায় তখন চেঞ্জ করে নিয়ে আসবেন, অসুবিধা নেই। আর এই চুলাটা নোংরা হয়ে গেলে একটু পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনার জন্য ভালো হবে।